হ্যালো ভিউয়ার্স, আমাদের Smart Technic Pro and Educational চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। যে পার্শ্ব শিক্ষক আজকের 20 বছর বঞ্চনার শিকার, আজকের দিদি 2011 সালের আসার পর থেকে আজ পর্যন্ত একবার মাত্র কিছুটা বেতন বৃদ্ধি করেছেন এবং তারপরে পার্শ্ব শিক্ষকদের কোনোরূপ কোনো বেতন বৃদ্ধি করেননি। আজকের যে দুর্মূল্য বাজার, সেই বাজারে লাগাম ছাড়া পার্শ্ব শিক্ষকরা আজকের নাজেহাল। আজকের নিউজ 18 বাংলায় সংবাদ মাধ্যমে এবং অনলাইন সেখানে বলছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শিক্ষক নিয়োগ নিয়ে তিনি ক্ষুব্ধ, শিক্ষক নিয়োগ করা যাচ্ছে না, বিভিন্নভাবে জটিলতা তৈরি হয়ে রয়েছে। সেই জায়গা থেকে পার্শ্ব শিক্ষকদের কাজে লাগানোর পরামর্শ তিনি দিচ্ছেন। তো এই জায়গা থেকে একটাই কথা বলার, যে পার্শ্ব শিক্ষকদের জন্য আজকের বাংলার নাম উজ্জ্বল, স্কুল ছুটে আছে বাংলা সবার প্রথমে, সেই পার্শ্ব শিক্ষকদের কৃতিত্বর ফল এটা। তাহলে সেই পার্শ্ব শিক্ষকরা কেন অনাহারে থাকবে? আর পার্শ্ব শিক্ষকদের কাজের সময় কেন পার্শ্ব শিক্ষকদের কাজে লাগানো হবে? বিগত দিনের থেকে পার্শ্ব শিক্ষকদের বর্তমানে কাজ অনেকটাই বৃদ্ধি পেয়েছে, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের বৃদ্ধি হয়নি বেতনের। কিন্তু কেন? পার্শ্ব শিক্ষকদের অন্যায়টা কোথায় যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে না? তবে এই মুহূর্তে অনেকে কমেন্ট করছেন যে কাজের সময় কাজী, কাজ ফুরোলে পাজি, এমনটাই কেন? আগে বেতনটা বৃদ্ধি হোক, তারপরে পার্শ্ব শিক্ষকদের দিয়ে কাজ করানো হোক। অনেক স্কুলে শিক্ষক ঘাটতি থাকার জন্য এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের ওপর জোর জবরদস্তি এবং এক্সট্রা কাজের বোঝা চাপিয়ে দিয়ে কাজ হাসিল করে নেওয়ার একটা প্রবণতা অনেকে সেই কমেন্ট করছেন এবং সেই কথা বলছেন। তবে সবটাই সময় বলবে যে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে দিদি যদি মানবিক হয়ে থাকেন, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করেই তবে পার্শ্ব শিক্ষকদের দ্বারা কাজ করার যে পরামর্শ তিনি দিয়েছেন সেটা লাগু করুন। ধন্যবাদ, নমস্কার। অবশ্যই করে আপনারা ভিডিওটি কমেন্ট করবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, নমস্কার।